আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। মা বাবা যারা দুনিয়ায় বাকি আছেন মাওলা, সুস্থ শরীর সহ দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ, মা বাবা যে কত বড় নিয়ামত, মা বাবা দুনিয়ায় থাকতে বোঝা যায় না। আমরা যেগুলো মা বাবা হারাইলাইছি মাওলা, আল্লাহ আমরা কবরবাসী মাই বাবারে গরিক রহমত ফরমাও, তার কবরের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। আয় আল্লাহ, পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া ঐতিহ্যবাহী ভাঙ্গি আঞ্চলিক শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। মাহফিলের সওয়াবর হাদিয়া সোনার মদিনা তোমার হাবিবর খিদমতে পৌঁছে দাও। আল্লাহ, এই মাহফিলের ভাই তোমার হাবিবর নুরানি তাওয়াজ্জু ঢালাই দাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুমিন মুমিনাত কবরবাসীর আরওয়াহে পাক ওই সওয়াবর হাদিয়া পৌঁছাই দেও। বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া সহ দুনিয়ায় যত জায়গা তোমার যত অলি হকলে আরাম ফরমাইছেন তামাম আরওয়াহে পাক ওই সওয়াবর হাদিয়া পৌঁছাই দাও। মুর্শিদুল মুর্শিদিন সাইয়্যিদুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির রুহে পাক ওই সওয়াবর হাদিয়া পৌঁছাই দাও। আয় আল্লাহ, আল্লাহ এই এলাকার শায়িত আছেন তোমার মকবুল ওলি সৈয়দ কুতুব সৈয়দ জালাল রাহিমাহুমাল্লাহ, আল্লাহ তারার আরওয়াহে পাক ওই সওয়াবর হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহ এই হামসায়ার ই এলাকার তামাম মুর্দে গানের আরওয়াহে পাক ওই সওয়াবর হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহের ওসিলায় আমরা রে মাফ করে দেও। জানিয়া না জানিয়া দোষ করছি মাওলা, তোমার দরবার আসামি বনে গেছি। জানিয়া না জানিয়া দোষ করছি মাওলা, তোমার লগে নমক হারামি করিলে নিজের দোষ নিজে স্বীকার করিয়া তওবা করিয়া আল্লাহ আমরা রে মাফ করে দাও। যতদিন হায়াতে রাখবাই মনিব সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামে করার তৌফিক দিও। আয় আল্লাহ, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। মা বাবা যারা দুনিয়ায় বাকি আছেন মাওলা, সুস্থ শরীর সহ দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ, মা বাবা যে কত বড় নিয়ামত, মা বাবা দুনিয়ায় থাকতে বোঝা যায় না।
আমরা যেগুলো মা বাবা হারাইলাইছি মাওলা আল্লাহ, আমরার কবরবাসী মাই বাবারে গরিক রহমত ফরমাও, তার কবরের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। হে আল্লাহ, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দাও। খাস করি ই হামসায়ার তামাম মুর্দে গান রে গরিক রহমত ফরমাও। আল্লাহ তামাম কবরিস্তানের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। আল্লাহ তোমার বন্দা মরহম হাফিজ মাওলানা শামসুজ্জামান শমশের আলী শাহ, তোমার বন্দারে গরিক রহমত ফরমাও। আল্লাহ এই গ্রামের আরো কত মানুষ কয়দিনের ভিতরে দুনিয়ায় ছাড়িয়া গেছেন গিয়া, আল্লাহ তামাম গরিক রহমত ফরমাও। আমরা বেফনা মুর্দা গুলোর মায় দয়ার নজর ফরমাও। আল্লাহ তারার কবরের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। ইয়া আল্লাহ, আমরাও তো একদিন দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো। কবর যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দেও। আল্লাহ বিদেশের জমিন আমরার ভাই বিরাদর আত্মীয় স্বজন আওলাদ যারা আছেন সহি সালামতে রাখো, তোমার রহমতের ছায়ার নিচে রাখিয়া চালাইও। আল্লাহ বিদেশ যাইবার লাগি যারা চেষ্টা কররা কামিয়াবি এনায়েত ফরমাও। বিদেশের জমিনও বহুত মানুষ বড় অসুবিধা অসহায় অবস্থার মাঝে আছে, আল্লাহ এই বেফানাগুলোরে ফানা দেও। দুনিয়ার মজলুম মুসলমানগুলোরে সাহায্য করো। আল্লাহ খাস করি ফিলিস্তিনের মুসলমানগুলোর ভাই দয়ার নজর ফরমাও। জালিম কাফির গুলোরে মখুর আর মগলুব করি দো আল্লাহ। বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। ইয়া আল্লাহ আমরা বেকস বেমারি ওগুলোরে শিফায়ে কামিল আজিল এনায়েত ফরমাও। দেশে বিদেশে যত মানুষ অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তামাম বিমারি ওগুলোরে তোমার কুদরতি দাওয়াখানার হাওয়ালা করলাম, শিফায়ে কামিল আজিল এনায়েত ফরমাও। আল্লাহ এই মহফিল যারা আয়োজন করছেন এরা এই এলাকারই সন্তান, কারো ছেলে, কারোর ভাতিজা, কারোর নাতি, কারো ছোট ভাই। আল্লাহ এগুলোর হায়াতের মাঝে বরকত দেও, তারা দুনিয়া আখেরাত উজালা করিয়া দেও। আল্লাহ এই মহফিল যারা সহযোগিতা করছেন, বিশেষ করে প্রবাসী অকল প্রবাসী অকলে এই মহফিল বহুত সহযোগিতা করছেন আল্লাহ। বিদেশের জমিনও তামাম প্রবাসী অকলরে আমন আফিয়তের সাথে রাখো, তোমার রহমতর ছায়ার নিচে রাখিয়া হালাল রুজির তৌফিক দেও, রুজির মাঝে খয়র আর বরকত এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, পরীক্ষার্থী অকলরে পরীক্ষার মাঝে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আমরা পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দাও, যারা কবরবাসী হয়ে গেছেন গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। ভিক্ষা চাই মাওলা মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার ওলিয়ে সারা জীবন আমরার লাগি দোয়া করিয়া গেছে, আমরার লাগি যত দোয়া করিয়া গেছেন মৌলা আমরার হক তামাম দোয়ারে কবুল ফরমাও। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين.